আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমি ডক্টর শেখ মইদুল ইসলাম এবং আমার ছাত্রছাত্রী তোমরা জানো যে আমি তোমাদের মইদুল স্যার, এবং আমি এই চ্যানেলে নিয়মিতভাবে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন দিক আলোচনা করছি। বলা ভালো যে লাস্ট পরপর কয়েকটা ভিডিও আমি আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশনসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি এবং আমার প্রচেষ্টা হচ্ছে খুব সহজে আমার রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদের কাছে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলোকে একেবারে সহজ সরল করে পৌঁছে দেওয়া, যাতে করে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কঠিন, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা জটিল, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট বুঝতে পারি না, এই ধারণা যেন তাদের মধ্যে না হয়ে থাকে। তবে এ প্রসঙ্গে আমি নতুন আলোচনার আগে একটা কথা বলে নিই। যদি তোমাদের এমন কিছু বিষয় মনে হয় যে রাষ্ট্রবিজ্ঞানের এই পার্টটা, এই জায়গাটা স্যার আলোচনা করলে ভালো হয়, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। কমেন্ট সেকশানে অবশ্যই তোমাদের সুগঠিত মন্তব্য, কোন ক্লাসটা করলে আমার ভালো হয়, কোন দিকটা আলোচনা করলে তোমাদের সুবিধা হয়, এই দিকগুলো নিয়ে আলোচনা করবে, তাহলে অবশ্যই আমার সেটা ভালো লাগবে। আর নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ভালো লাগলে একটা লাইক করবে এবং চেষ্টা করবে একটা শেয়ার করে দেওয়ার। যাই হোক, আমি মূল আলোচনায় ফিরে আসি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি কাকে বলে এবং ভারতের বিদেশ নীতির মূল বৈশিষ্ট্যগুলো আসলে কী কী। আচ্ছা, পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি বলার আগে আমি একটু ঘরোয়া আলোচনায় যাই। দেখবে আমরা যখন পারিবারিকভাবে বাস করি, আমাদের যখন বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান হয়, ঈদের অনুষ্ঠান হয়, আমাদের যখন কোনো বিয়ে বাড়ি হয়, তখন আমরা কি করি, বা যখন আমাদের বাড়িতে কোনো একটা এমন কিছু অনুষ্ঠান হয় যেখানে আমরা অনেক মানুষের সঙ্গে মিশবো, অনেক মানুষকে অনেক মানুষের মানুষকে নিমন্ত্রণ করব, এটা যেমন একটা আনুষ্ঠানিক দিক। আবার যখন আমরা নর্মালি বাড়িতে বসবাস করি, তখন দেখবে আমরা একটা প্ল্যানিং করি। কী করি, যে যে পাড়ায় বসবাস করছি আমরা সেই পাড়ায় কোন মানুষগুলোর সঙ্গে বেশি যোগাযোগ রাখবো, বেশি লেনদেন রাখবো, বেশি আদান প্রদান রাখবো। আচ্ছা, আজকে যে মানুষগুলোর সঙ্গে ভালো করে লেনদেন রাখছি, আগামী পাঁচ বছর পরে যে তাদের সঙ্গেই আবার ভালো করে লেনদেন রাখবো এরকম কিন্তু সম্পর্ক নয়। আবার পাঁচ বছর পরে আমাদের নীতিটা চেঞ্জ হতে পারে, কারণ আমরা আমাদের পারিবারিক স্বার্থে এবং কোন মানুষগুলো ভালো দিক আছে, কোন পরিবারগুলো ভালো দিকে আছে, কোন পরিবারগুলো খারাপ দিকে আছে, সেগুলোকে দেখে আমরা আমাদের পারিবারিক স্বার্থে এই লেনদেনের জায়গাটাকে, সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করি। যেমন একটা উদাহরণ দিই, এবার বাড়িতে বাবা মা বলে যে না, এই বাড়িটার সঙ্গে মেশা যাবে, এদের কালচারটা ভালো, এদের ছেলেপুলেগুলো ভালো পড়াশোনা করছে, এদের আচার আচরণ নিয়ম নীতিটা ভালো। আবার কখনো কখনো বলি না, এদের সঙ্গে বেশি যোগাযোগ রাখা যাবে না, এদের সঙ্গে বেশি সম্পর্ক রাখা যাবে না। কেন রাখা যাবে না? তার কারণটা হচ্ছে যে এরা সমাজে ভালো কাজ করে না, ঝঞ্ঝট ঝামেলা নিয়ে থাকে, বা এদের কালচারগুলো আমাদের কালচারের সঙ্গে মেলে না, তাই আমরা এদের সঙ্গে যোগাযোগ সেভাবে রাখবো না। ঠিক একইভাবে আন্তর্জাতিক রাজনীতিতে বিভিন্ন দেশগুলো কী করে, বিভিন্ন দেশগুলো তারা যতই শক্তিশালী হোক, যারা তারা যতই অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হোক, তারা কিন্তু তারা কিন্তু স্বনির্ভর নয়। বিশেষ করে আজকের বিশ্বায়নের দিনে একটা রাষ্ট্রকে স্বনির্ভর হওয়ার দরকার দরকারও হয় না, কারণ তারা যেমন একটা রাষ্ট্রের সঙ্গে সহজে লেনদেন করে করতে পারে বিশ্বায়নের যুগে, তাই একটা দেশ সে তার নিজের মতো করে নিজে থাকবে এটা চট করে হয় না। তাকে কী করতে হয়, বিভিন্ন দেশের সঙ্গে আন্তর্জাতিক লেভেলের যোগাযোগ সম্পর্ক রাখতে হয়। এবং এই আন্তর্জাতিক লেভেলের যোগাযোগ সম্পর্ক রাখার উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্ব ব্যবস্থায় তাদের সেই দেশের জাতীয় স্বার্থটাকে কী করে রক্ষা করে করবে এবং জাতীয় স্বার্থটাকে কীভাবে সুরক্ষিত করবে। যদি আন্তর্জাতিক রাজনীতিতে নিজেকে মেলাতে না পারে, নিজেকে মিলিয়ে মিশিয়ে চলতে না পারে, তাহলে কিন্তু একটা দেশের জাতীয় স্বার্থও যেমন টিকবে না, জাতীয় স্বার্থ কিন্তু সুরক্ষিত হবে না। একটু যদি উদাহরণ দিয়ে বলি, দেখবে ভারতবর্ষের রাজনীতিতে নেহেরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী থেকে শুরু করে বিপি সিং থেকে শুরু করে মনমোহন সিং পর্যন্ত এবং আজকের দিনে নরেন্দ্র মোদী পর্যন্ত ভারতের আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের বিদেশ নীতি কিন্তু এক একটা প্রধানমন্ত্রীর সময় এক এক রকমের হয়েছে। এটা নিয়ে বিস্তারিত পরে কথা বলবো। তাহলে পররাষ্ট্রনীতি ব্যাপারটা কি? পররাষ্ট্রনীতি ব্যাপারটা হচ্ছে যখন কোনো রাষ্ট্র তার নিজের জাতীয় স্বার্থ রক্ষা করা এবং জাতীয় স্বার্থ কার্যকর করার জন্য অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে নীতি নির্ধারণ করে, তখন তাকে আমরা বলি পররাষ্ট্র নীতি। আমি একটা যদি আন্তর্জাতিক রাজনীতির একজন মানুষ, বিখ্যাত প্রফেসর জোসেফ ফ্রাঙ্কেল, জোসেফ ফ্রাঙ্কেলের দৃষ্টিভঙ্গিতে যাই, জোসেফ ফ্রাঙ্কেল কি বলছেন? উনি বলছেন পররাষ্ট্রনীতি হলো সেই সব সিদ্ধান্ত ও কার্যকালের সমষ্টি যা ব্যাপকভাবে একাধিক রাষ্ট্রের সম্পর্কের সঙ্গে জড়িত। অন্যভাবে বললে পররাষ্ট্রনীতি হলো রাষ্ট্রের নির্ধারিত লক্ষ্যে উপনীত হওয়ার বিশেষ পদ্ধতিগত মাধ্যম। পররাষ্ট্রনীতির মাধ্যমেই আন্তর্জাতিক ঘটনাবলী ও সমস্যাদি সম্পর্কে কোনো রাষ্ট্র তার নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং তার আন্তর্জাতিক আচার আচরণ নির্ধারণ করে এবং ওই আচরণের সমর্থনে বৈধতা আদায়ের চেষ্টা করে। এটা হচ্ছে জোসেফ ফ্রাঙ্কেলের বক্তব্য। এবারে আমরা দেখে নেব যে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের স্বাধীনতার পর থেকে ভারত আসলে কোন কোন দিকগুলোকে বেশি গুরুত্ব দিয়েছে। ভারতের আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে আমরা যদি দেখি যে ভারতবর্ষ তার যে পররাষ্ট্রনীতি নির্ধারণ করেছে, সেই পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যগুলো আসলে কী কী। দেখো, পররাষ্ট্রনীতি, ভারতের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে গিয়ে প্রথমেই আমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে, এক নম্বর বৈশিষ্ট্য হিসাবে বলতে হবে ভারত পঞ্চশীল নীতির অনুসরণ করেছে এবং এই পঞ্চশীল নীতিটা এসেছে ভারতের ইন্দোনেশিয়ার পঞ্চশিলার অনুকরণে। উনিশশো চুয়ান্ন সালে তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সর্বপ্রথম পঞ্চশিলা এর কথা ঘোষণা করেন। এখানে পাঁচটা নীতির কথা মূলত উনি ঘোষণা করেছিলেন এবং এই নীতিটা প্রথম বাস্তবায়িত হয়েছিল চীনের সঙ্গে। চীনের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী বলা ভালো চৌ এন লাই, তার সঙ্গে ভারতের চুক্তি সম্পাদনের মাধ্যমে পঞ্চশীল নীতিটা প্রথম বাস্তবায়িত হয়েছিল। এই পাঁচটা নীতিতে কি বলা আছে? এক, প্রতিটি রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমিক ভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন, অনাক প্রদর্শন, অর্থাৎ কোনো রাষ্ট্রই কোনো রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমিকতায় হস্তক্ষেপ করবে না। দুই হচ্ছে অনাক্রমণ, আক্রমণ করবে না কেউ কাউকে। তিন নম্বর হচ্ছে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, কারণ আভ্যন্তরীণ ক্ষেত্রে কোন রাষ্ট্র তার নিজের নীতিটা তার মতো করে চালাবে, অতএব অন্য রাষ্ট্রে সেটা ভালো লাগতেও পারে, খারাপও লাগতে পারে, কিন্তু আভ্যন্তরীণ বিষয়ে সে হস্তক্ষেপ করবে না। চার নম্বর হচ্ছে সাম্য ও পারস্পরিক সাহায্য। পাঁচ নম্বর হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান। এই পাঁচটা নীতির মূলত উল্লেখ করা যায়। যদি আমরা দেখেছি পঞ্চশীল নীতিটা খুব বেশি দিন ভারতবর্ষে তারা ভারতবর্ষ প্রয়োগ করতে পারেনি, কারণ দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে জাস্ট পঞ্চশীল নীতি চীনের সঙ্গে সম্পাদিত হয়েছে আর উনিশশো চুয়ান্ন সালে আর বাষট্টি সালে ভারত চীনের মধ্যে যুদ্ধ বেঁধেছে। আমি শুধু একটু ছাত্রছাত্রীদেরকে বলবো বা আমার দর্শকদেরকে বলবো, একটু মন দিয়ে ধৈর্য ধরে শুনবেন। পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা কিন্তু ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার হয়ে যাবে। পরের যদি বৈশিষ্ট্যের কথা বলি, সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা। আমরা জানি যে ভারতবর্ষ যখন সদ্য স্বাধীন হচ্ছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই সারা পৃথিবীটা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দল, তারা পুঁজিবাদী সিস্টেমের কথা বলে, আর একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে যেটাকে রাশিয়া বলছি আমরা, এই সোভিয়েত ইউনিয়ন তাদের সমাজতান্ত্রিক দল। গোটা পৃথিবীটা এই দুটো ভাগে ভাগ হয়েছিল যে কারা সোভিয়েত ইউনিয়নের দিকে থাকবে, অর্থাৎ সমাজতান্ত্রিক দলের দিকে থাকবে, কারা মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে থাকবে। ভারত কিন্তু এই দুটো দেশের কোনো দিকেই বাস্তবে তারা যায়নি। ভারত যেটা নিয়েছিল সেটা হচ্ছে জোট নিরপেক্ষ নীতি। ভারত জোট নিরপেক্ষ নীতিটাকে গ্রহণ করেছিল এবং ভারত ঔপনিবেশিকতা, সাম্রাজ্যবাদ, অস্ত্রসজ্জা প্রভৃতির বিরুদ্ধে সরব হয়েছে।
দু নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধিতা। ভারতের পররাষ্ট্রনীতির একটা অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধিতা। কারণ আমরা জানি যে ভারতবর্ষ সেই সদ্য স্বাধীন হচ্ছে, তো ভারত একটা সময় ভারতের উপরে সাম্রাজ্য তৈরি করেছিল ব্রিটিশরা। তাই ভারত একদিকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের সাম্রাজ্যবাদী গোষ্ঠীর বিরুদ্ধে অনুষ্ঠিত জাতীয় মুক্তি আন্দোলনের সমর্থন জানিয়েছে এবং অন্যদিকে সাম্রাজ্যবাদী শক্তিগুলির আগ্রাসী নীতির কঠোর সমালোচনা করেছে। এল সালভাডোর, নিকারাগুয়া, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, ভিয়েতনাম, কোরিয়া, পানামা এই প্রভৃতি রাষ্ট্রে সাম্রাজ্যবাদী শক্তির হস্তক্ষেপকে ভারত কিন্তু তীব্রভাবে বিরোধিতা করেছে। পরের পয়েন্ট আমরা যদি বলি সেটা হচ্ছে নয়া উপনিবেশবাদ বিরোধিতা। দেখো, বিভিন্ন রাষ্ট্রগুলো তারা তারা তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশগুলো যখন স্বাধীন হচ্ছে, স্বাধীন হওয়ার পরেও তারা কিন্তু নতুন রূপে নয়া উপনিবেশ উপনিবেশবাদ তারা তৈরি করার চেষ্টা করছে। কীভাবে তৈরি করার চেষ্টা করছে? বিভিন্ন সামরিক জোটের গঠন, সামরিক ঘাঁটি স্থাপন, বৈদেশিক সাহায্য, ঋণদান অর্থাৎ রাষ্ট্রগুলোকে ঋণ প্রদান করা, অস্ত্র বিক্রি করা এবং বিদেশের পুতুল সরকার গঠন করা। অর্থাৎ অন্য একটা দেশের সরকার থাকবে, সেই সরকারটা থাকবে পুতুলের মতো, মানে আমরা যেমন করে চালাবো তেমন করে থাকবে। আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ, নাশকতামূলক কার্যকলাপ কার্যকলাপে উৎসাহদান, বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ, ষড়যন্ত্র ও গুপ্ত হত্যার মধ্য দিয়ে সরকারের পতন ঘটানো প্রভৃতি নতুন নতুন কৌশলে নয়া উপনিবেশবাদ অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোকে নানাভাবে শোষণ এবং নিয়ন্ত্রণ করার একটা প্রচেষ্টা ছিল উন্নত দেশগুলোর। ভারত কিন্তু এই নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে সোচ্চার হয়েছে এবং আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনে, নির্জোট আন্দোলনের শীর্ষ বৈঠকে, জাতিপুঞ্জের বিভিন্ন সংস্থায় এবং অন্যান্য ক্ষেত্রে ভারত নয়া উপনিবেশবাদকে আক্রমণ করেছে। তারা ভারত তার বিদেশ নীতিতে পরিষ্কার করে ঘোষণা করে দিয়েছে, আমরা কিন্তু ভাই উপ এই নয়া উপনিবেশবাদের কৌশলটাকে কোনোভাবে সমর্থন করি না বা করব না। পরের পয়েন্ট যদি আমরা দেখি সেটা হচ্ছে জাতীয় মুক্তি আন্দোলনের সমর্থক। ভারত নিজে তাদের দীর্ঘদিনের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে তারা তাদের জাতীয় মুক্তি পেয়েছে, অর্থাৎ জাতীয় মুক্তির স্বাদ কী সেটা ভারত জানে। তাই অন্যান্য দেশগুলো যখন দক্ষিণ Rhodesia, Indonesia, Ghana, Uganda, Angola, Mozambique, Bangladesh প্রভৃতি দেশ তারা যখন তাদের জাতীয় আন্দোলনের মধ্য দিয়ে তাদের স্বাধীনতা চেয়েছে, ভারত সেই দেশগুলোকে অকুণ্ঠভাবে সমর্থন জানিয়েছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অতএব জাতীয় মুক্তি আন্দোলনকে কিন্তু সমর্থন করবে, এটা ছিল ভারতের একটা ঘোষিত বৈদেশিক নীতি। পরের পয়েন্ট যদি আমরা দেখি, সেটা দেখব যে বর্ণ বৈষম্যের বিরোধিতা। আমরা জানি সারা পৃথিবী জুড়ে একটা সময় বড় সমস্যা ছিল বর্ণ বৈষম্যবাদ। বিশেষ করে আমরা জানি দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ রোডেশিয়া প্রভৃতি দেশে শ্বেতাঙ্গ সরকারের বর্ণ বৈষম্য নীতি, যে নীতিগুলোকে ভারত কিন্তু কঠোরভাবে কঠোরভাবে সমালোচনা করেছে। বর্ণ বৈষম্যকে ভারত কোনোভাবেই আমল দেয়নি, বরং যথেষ্টভাবে বিরোধিতা করেছে তাদের বিদেশ নীতিতে। পরের পয়েন্ট যদি আমরা দেখি, পরের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, সেটা হচ্ছে নিরস্ত্রীকরণ। ভারত মনে করে যে সারা পৃথিবীতে যদি শান্তি তৈরি করা যায়, যদি সারা পৃথিবীতে মানুষকে শান্তিতে নিরাপত্তার সঙ্গে বসবাস করতে হয়, তাহলে পৃথিবীর অর্থাৎ বিশ্ব শান্তি এবং নিরাপত্তার সবথেকে বড় প্রতিবন্ধকতা হলো মারাত্মক যুদ্ধাস্ত্র উপাদান উৎপাদন এবং আণবিক মারণাস্ত্রের প্রসার। তাই যেন তেন প্রকারেণ যাতে করে মারাত্মক যুদ্ধাস্ত্রর উৎপাদন থেকে বিরত থাকা যায়, সারা পৃথিবীকে নিরস্ত্রীকরণ করা যায়, এই জন্যে নিরস্ত্রীকরণ নীতির দিকে ভারত গুরুত্ব দিয়েছিল। এবং শেষ পয়েন্ট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশ্ব শান্তি। ভারত শান্তির পূজারী এবং যুদ্ধের বিরোধী। তাই আমরা জানি যে ভারতবর্ষ যখন প্রথম স্বাধীন হচ্ছে, তাই শান্তিপূর্ণ সহাবস্থান নীতিকে আস্থাশীল থেকে বিশ্বশান্তি বজায় রাখার ক্ষেত্রে ভারত নির্জোট আন্দোলনের শ্রেষ্ঠ প্রবক্তা হিসেবে বিশ্ব রাজনীতিতে নিজের জায়গা করে নিতে পেরেছিল। ভারত উপনিবেশবাদ, বর্ণবৈষম্যবাদ, আণবিক মারণাস্ত্রের প্রসার প্রভৃতির বিরোধিতার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের কাছে তাদের একটা তাদের একটা কী বলবো উজ্জ্বল দিক তুলে ধরার চেষ্টা করেছিল। ঠিক একইভাবে বিশ্ব শান্তি যাতে করে প্রতিষ্ঠা হয় সেই দিকে ভারত কিন্তু নজর রেখেছিল। যদিও অনেক বিতর্ক আছে, যেমন কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ, ইরাক ইরান যুদ্ধ প্রভৃতি যুদ্ধের অবসান অবসানে ভারত যেমন সক্রিয় ভূমিকা নিয়েছিল, তেমনি দুঃখের বিষয় হচ্ছে যে বিশ্বশান্তির একনিষ্ঠ পূজারী হওয়া সত্ত্বেও ভারতকে কখনো কখনো পাকিস্তানের সঙ্গে, কখনো কখনো চীনের সঙ্গে, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে যুদ্ধে জড়িয়ে যেতে হয়েছিল নিজের জাতীয় স্বার্থটাকে রক্ষা করার জন্য। এখন এই তো গেল পররাষ্ট্রনীতির, ভারতের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য। সমালোচকরা কি এত সহজে ছেড়ে দেবে? সমালোচকরা এত সহজে ছেড়ে দেবে না, কারণ ভারতের পররাষ্ট্র নীতিকে যথেষ্টভাবে সমালোচনা করেছে সমালোচকরা। সমালোচকরা একটু দেখে নেব সমালোচকরা কি বলছেন, যে জোট নিরপেক্ষতা ভারতের বৈদেশিক নীতির একটা ঘোষিত নিয়ম থাকলেও ভারত কিন্তু এই নীতি অনুসরণের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি, ব্যর্থ হয়েছে। উদাহরণ দিয়ে সমালোচকরা কি বলছেন, উনিশশো ছাপ উনিশশো পঁয়ষট্টি সালের ভিয়েতনাম যুদ্ধে ভারত ভিয়েতনামের উপর মার্কিন আক্রমণের নিন্দা করলেও উনিশশো আটষট্টি সালে চেকোস্লোভাকিয়াতে যখন সোভিয়েত সামরিক হস্তক্ষেপের ব্যাপারে ব্যাপার হয়েছিল, সোভিয়েত যখন চেকোস্লোভাকিয়াতে সামরিক হস্তক্ষেপ করেছিল, অথবা উনিশশো আশি সালে আফগানিস্তানের ব্যাপারে সোভিয়েতের হস্তক্ষেপের বিরুদ্ধে ভারত কিন্তু একটা বাক্য ব্যয় করেনি, ভারত নীরব থেকেছে। অনুরূপভাবে উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল সমস্যায় ইজিপ্টের উপর ইং ফরাসি আক্রমণের তীব্র বিরোধিতা করলেও হাঙ্গেরিতে যখন সোভিয়েত আক্রমণ করে তখনও কিন্তু ভারত একটা বাক্যও ব্যয় করেনি। অতএব পক্ষান্তরে আমরা কোথাও দেখছি ভারত সোভিয়েত ইউনিয়ন যখন কোনো ভুল করছে, অন্যায় করছে, তখন কোনো মুখ খুলছে না, কিন্তু যখন অন্য কোনো রাষ্ট্র ভুল করছে, অন্যায় করছে, তখন কিন্তু সোভিয়েত ইউনিয়ন মুখ খুলছে। এটা একটা ভারতের পক্ষপাতিত্বের জায়গা, জোট নিরপেক্ষের জায়গাটা কিন্তু আর থাকছে না। সমালোচকরা আরও বলে যে ভারত মুখে জোট নিরপেক্ষতার কথা বললেও আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের কিন্তু একটা অন্য নিয়ম দেখা যায়। কীরকম না, উনিশশো একানব্বই সালের আগে পর্যন্ত ভারত সোভিয়েত ইউনিয়নকে সমর্থন করে গেছে। আবার যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটছে, রাশিয়া হচ্ছে, অর্থাৎ উনিশশো একানব্বই সাল থেকে তিরানব্বই সাল পর্যন্ত এই সময়টা ভারত আবার মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঢলে পড়ছে। আবার তিরানব্বই সালের পর থেকে ভারত আবার সোভিয়েত ইউনিয়নের দিকে ঝুঁকি, তার ঝোঁক আসছে। অতএব ভারত বিভিন্ন সময় জোট নিরপেক্ষতার কথা বললেও ভারতের কিন্তু জোট থাকছে, জোটের পক্ষে ভারত থাকছে। এছাড়াও সমালোচকরা যেটা বলছেন, বিদেশ নীতির নানা রকম স্ববিরোধিতা লক্ষ্য করা যায় ভারতের মধ্যে। স্ববিরোধিতা কি? ভারত যখন নাবাবিয়ার নামিবিয়ার স্বাধীনতার জন্য রাষ্ট্রপুঞ্জের প্রস্তাবকে সমর্থন করে, অথচ কাশ্মীর প্রশ্নে কোনো দেশ রাষ্ট্রপুঞ্জে প্রস্তাব উত্থাপনের কথা তুললেই ভারত বেজায় ছুটে যায়। নামিবিয়া নামিবিয়াকে স্বাধীন করা হোক এটার বেলায় ভারত লড়ে গেছে, কিন্তু কাশ্মীরের বিষয়ে কোনো দেশ যদি জাতিপুঞ্জে কোনো প্রশ্ন তোলে তাহলে ভারতের রাগ। আবার অন্যদিকে যদি দেখি যে ভারত দক্ষিণ আফ্রিকার বৈষম্য বর্ণ বৈষম্য নীতির বিরুদ্ধে নিন্দায় মুখর হচ্ছে, আবার অন্যদিকে নিজের দেশের বর্ণ বৈষম্য ও জাতপাতের নির্লজ্জ রাজনীতি ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে।
ভারত একদিকে পরমাণু অস্ত্র উৎপাদন এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিরীক্ষা নিষেধ করার জন্য জাতিপুঞ্জের ভিতরে এবং বাইরে প্রয়াস চালাচ্ছে, অথচ কখনো কখনো শান্তির নামে, কখনো আত্মরক্ষার নামে পারমাণবিক বোমা বানায় এবং তার বিস্ফোরণও কিন্তু ঘটায়। ভারত নিরস্ত্রীকরণের পক্ষে প্রয়াস চালায়, অথচ বৈষম্যের অজুহাত দেখিয়ে পারমাণবিক অস্ত্র প্রসার রোধ এনপিটি এবং সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ সিটিবিটিতে স্বাক্ষরদান ভারত করতে চায়নি। আবার যদি দেখি সমালোচনার দিক থেকে, সমালোচকরা ভারতের বিদেশ নীতির বিরুদ্ধে সম্প্রসারণশীলতার অভিযোগও তোলে। তার মতে উভয় সীমান্তবর্তী সিকিম রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করে ভারত তার সম্প্রসারণশীল মানসিকতার পরিচয় দিয়েছে। শ্রীলঙ্কার আহ্বান ছাড়াই ভারত বারবার শ্রীলঙ্কার ব্যাপারে হস্তক্ষেপ করেছে। আবার শ্রীলঙ্কার অভিযোগ, সেদেশে গোলমালের পিছনে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও ভারতের মদত যথেষ্টভাবেই ছিল। তাহলে আমরা দেখছি ভারত তার বিদেশ নীতির কথা বাস্তবে ঘোষণা করলেও সেইগুলোকে কিন্তু সরাসরিভাবে পালন করতে পারেনি। এখন তাহলে সমস্যাটা কোথায়? আমরা একেবারে যদি শেষ অবস্থায় দেখি তাহলে দেখব এটা আমাদেরকে বলতেই হয় যে পররাষ্ট্রনীতি নির্ধারণ করে কোনো দেশ কেন? তার জাতীয় স্বার্থ রক্ষা করা, জাতীয় স্বার্থ কায়েম করা, জাতীয় স্বার্থ সুরক্ষিত রাখা। অতএব সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলো রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিস্থিতি এক থাকে না। তাহলে রাজনৈতিক পরিস্থিতি আর রাজনৈতিক পরিবেশ যদি এক না থাকে, তাহলে ভারতকে সময় অনুসারে নিজের নীতি পরিবর্তন করতে হবে, এটাই এটাই যুক্তিসঙ্গত। কারণ পররাষ্ট্রনীতি নির্ধারিত হচ্ছে জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য। তাই জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য মাঝে মধ্যে নিয়ম নীতি ভঙ্গ ভারত করেছে। ভারত কেন, বিভিন্ন দেশই এটা করে থাকে। এটাকে সমালোচকরা বিভিন্নভাবে দেখতেই পারে, কিন্তু কোনো দেশের জাতীয় স্বার্থ রক্ষার জন্যে এটা কিন্তু খুব একটা অপরাধী বা গর্হিত কাজ নয়। যাই হোক, ভারত সময় মতো নিজের অবস্থান, নিজের সিদ্ধান্ত, নিজের নীতি, বলা বলা ভালো পররাষ্ট্রনীতি পরিবর্তন করেছিল বলেই পরিবর্তিত পরিস্থিতিতে, পরিবর্তিত পৃথিবীতে ভারত কিন্তু আজও তার নিজের অস্তিত্ব সুরক্ষিত রাখতে পেরেছে। বলা বাহুল্য, অন্যান্য প্রতিবেশী দেশগুলোর থেকে ভারত কিন্তু আজকে যথেষ্ট সঠিক জায়গায়, ভালো জায়গায় রয়েছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের ভূমিকা কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ। তাই আশা করি ভালো লেগেছে। মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ। এবং আবারও বলি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আমি খুব শীঘ্রই আনবো, তার মধ্যেই আমার সঙ্গে থাকবেন। থাকার জন্যে আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।